যোগ শুধুমাত্র শারীরিক ব্যায়াম বা কসরত নয়, বরং দেহ, মন ও প্রাণের মধ্যে ভারসাম্য এনে আমাদের অন্তর্নিহিত ক্ষমতার পূর্ণ বিকাশ ঘটানোই যোগের লক্ষ্য ও শিক্ষা। আর তাই বিশ্বব্যাপী যোগের উপযোগিতার বিষয়টি আজ সাদরে গ্রহণযোগ্য এবং প্রমাণিত। গত একুশে জুন ছিল যোগ দিবস। এই বছর যোগ দিবসের মূল প্রতিপাদ্য বিষয় ছিল নারীর ক্ষমতায়নে যোগ। এই প্রতিপাদ্যকে সমাজের কল্যাণে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক যোগ শিক্ষার অন্যতম জনপ্রিয় যোগ প্রশিক্ষণ প্ল্যাটফর্ম Self Healing Hub-এর উদ্যোগে এবং চট্টগ্রামের স্বাস্থ্য সচেতনদের প্রাচীন সংগঠন শতায়ু অঙ্গনের তত্ত্বাবধানে ডিসি হিল প্রাঙ্গণে আগামী আটাশে জুন শুক্রবার বিশ্ব যোগ দিবস পোস্ট ইভেন্ট কর্মশালা আয়োজন হতে যাচ্ছে। এই কমন ইয়োগা প্রোটোকল কর্মশালা পরিচালনা করবেন চট্টগ্রাম ইয়োগা একাডেমির প্রতিষ্ঠাতা ও প্রধান এবং S two H E U certified and registered international yoga প্রশিক্ষক সুজন সেনগুপ্ত। ইয়োগা চর্চার সঠিক শিক্ষা প্রদানের আলোকে এই কমন ইয়োগা প্রোটোকল অর্থাৎ সর্বসাধারণের জন্য ইয়োগা চর্চা কর্মশালাটি সবার জন্য উন্মুক্ত ও আপনাদের সাদর উপস্থিতি এবং অংশগ্রহণ এই ইয়োগা কর্মশালাটিকে আরও আনন্দঘন ও সাফল্যমণ্ডিত করে তুলবে। প্রয়োজনে যোগাযোগ করুন যোগ শিক্ষক Sujan Sengupta, phone number zero one eight seven one eight seven one six five nine অথবা zero one nine double one nine one three nine two six এই নাম্বারে।